সব জায়গায় সচরাচর ফ্রিতে করানো হয় না।
আপনি কি ভোটে দাঁড়াবেন?
খুশি তো, টাকা নাগে নাই, মাংনা দিছে।
ফ্রি ব্লাড ক্যাম্পিং এর মাধ্যমে তারা ব্লাড গ্রুপ জানতে পারছে।
ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, তার উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি।
সেবাই মহত্বের কাজ, যদি থাকে যোগ্যতা, যদি থাকে মেধা। আর সেই সেবা নিয়েই কিন্তু আজকে হাজির হয়েছি টাঙ্গাইল সদর উপজেলার মগড়া ইউনিয়ন পরিষদে। নিশ্চয়ই আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ফ্রি মেডিকেল টিম এখানে আসছে এবং গ্রামের সাধারণ মানুষগুলো কিন্তু বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হচ্ছে। শুধু চিকিৎসা পর্যন্তই শেষ নয়, এখানে দেওয়া হচ্ছে বিনামূল্যে ঔষধ এবং বিনামূল্যে পরামর্শ, এবং এখান থেকে আরও যারা আরও বড় ধরনের কোনো রোগ তাদেরকে দেওয়া হচ্ছে আরও উন্নত মানের সেবা। পাশাপাশি কিন্তু এখানে ব্লাড গ্রুপ নির্ণয় থেকে শুরু করে স্কুলের ছোট ছোট বাচ্চারাও কিন্তু আসছে সেই ব্লাড নির্ণয় করার জন্য, তার গ্রুপটা আসলে কি। এই সেবার আয়োজন করেছে টাঙ্গাইল সদর পাঁচ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, যার উদ্যোগে টাঙ্গাইল বারোটি ইউনিয়নেই কিন্তু বিভিন্ন ইউনিয়নে চলছে চক্ষু সেবাদান এবং ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে আরও সেবামূলক যে কাজগুলো সেটাই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা টাঙ্গাইল সদর উপজেলার মগড়া ইউনিয়নের মগড়া ইউনিয়ন পরিষদে চলছে ফ্রি মেডিকেল ক্যাম্প। চলুন আমরা এখানে যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের সাথে কথা বলবো এবং যারা এখানে চিকিৎসা নিতে আসছে আমরা তাদের সাথে কথা বলবো যে এখানে কী ধরনের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে।
এখানে রক্ত পরীক্ষা করতে আসছিলাম।
রক্ত পরীক্ষা করলা? করছো?
হ্যাঁ।
ভয় লাগছে?
না,
ভয় লাগে নাই। এই যে আজকে যে তুমি যেহেতু সেভেনে পড়ো, তার মানে বেশ ভালো বোঝো তুমি।
অনেকটুকুই ভালো হচ্ছে, কারণ সব জায়গায় সচরাচর ফ্রিতে করানো হয় না। তোমার আরেক জায়গায় হয়েছিল কিন্তু সেখানে টাকা দিয়ে হয়েছিল, এখানে বিনামূল্যে হচ্ছে। এবং এবং অনেক বাচ্চারা এখানে আসছিল, অনেক রুগীরা আসছিল, এখানে বিনামূল্যে চিকিৎসা করে গেছে।
চিকিৎসার জন্য আইছি।
হ্যাঁ, চিকিৎসা দিছে ডাক্তার? চিকিৎসা দিছে?
দিছে।
ওষুধ পাইছেন?
হ্যাঁ, খুশি তো, টাকা নাগে নাই, মাংনা দিছে।
হ্যাঁ,
আর টাকা কিনা খান নাগে আঙ্গ।
হ্যাঁ, কোনো টাকা পয়সা চাইছে কি এখানে?
না না, টাকা চাই না,
একটা পয়সাও নাই নাই।
তাই?
হ্যাঁ, খুশি হলাম যে জেলা যে ভরে দাঁড়ান গাড়ি শেষে ভোট দিব। স্ট্রোক করি আর এই প্রেশার বেশি।
এই কোমরে ব্যথা। না না না, কোনো টাকা লাগে নাই, ভালো চিকিৎসা পাইলাম।
না না না, টাকা পয়সা লাগবে না। আপনি কি ভোটে দাঁড়াবেন?
যে আমরা দীর্ঘদিন যাবৎ হচ্ছে আপনার tangail sador বা টাঙ্গাইল জেলার বাইরে বা টাঙ্গাইল জেলায় আপনার বিনামূল্যে ব্লাড সরবরাহ করে থাকি রোগীদের। এ তার মধ্যে আমরা ই করি যে আপনার যে রোগী আছে তাদের আমরা বিনামূল্যে যে চিকিৎসার খরচ বা তারপরে হচ্ছে আপনার ওষুধ, এগুলো তাদের আমরা বিনামূল্যে দেওয়ার চেষ্টা করি। আর আজকে এই ক্যাম্পিংয়ের মধ্যে আপনার বেশিরভাগই হচ্ছে যে আপনার স্কুলের যে ছাত্রছাত্রী আছে বা আপনার বয়স্ক লোক বা যুবক যারা আছে তারা হচ্ছে যে আমাদের কাছে এসে তারা ব্লাড গ্রুপিং করছে, যে তারা তাদের ব্লাডটা জানতে পারছে। এতে করে তাদের দেখতে পারছি যে তারা অসংখ্য খুশি হয়েছে, কারণ গ্রামের দিকে অনেক মানুষই আছে যে তারা তাদের ব্লাড গ্রুপ জানতে জানে না। তো আজকে ইয়ে ফ্রি ব্লাড ক্যাম্পিংয়ের মাধ্যমে তারা ব্লাড গ্রুপ জানতে পারছে। এটা হচ্ছে আপনার জিয়াউর রহমান প্লেটো রহমান সাহেবের।
আজকে আমরা এখানে এসেছি রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি যেসব রোগীরা, গরিব রোগী আসছে তাদের ফ্রি চিকিৎসা দিতে, আর প্রয়োজনীয় যা যা ওষুধ লাগবে আমরা ওটা সরবরাহ করছি। এখন আজকে মেনলি আমাদের এখানে এই ক্যাম্পে আসছে বয়স্ক রোগীরা আর বাচ্চারাও কিছু এসেছে। আর এর মেনলি কমপ্লেন হলো শরীর ব্যথা, মাথা ব্যথা, তারপরে হলো কিছু নার্ভের সমস্যা, খিঁচুনি রোগীও আমরা পেয়েছি। আর বাচ্চারা আসছে নিজেরাই মানে উৎসাহ নিয়েই এসেছে ব্লাড গ্রুপিং করার জন্য। অনেক বাচ্চারা দেখলাম অনেক উৎসাহ নিয়ে চলে এসেছে, একজন আরেকজন বন্ধুকে ডাকছে যে আমাদের ব্লাড গ্রুপ কি। আপনারা তো সবাই জানেন স্কুলে একটা আইডি কার্ডের মধ্যে ব্লাড গ্রুপিংটা এখন ম্যান্ডেটরি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। এই কারণে সবাই বাচ্চারা বেশি এক্সাইটেড যে ব্লাড গ্রুপিংটা জানার জন্য, কারণ এখান থেকে জানলে ওই ব্লাড গ্রুপিং তো আসলে সহজে কিছু ইনফেকশন বা কিছু ক্যান্সার ছাড়া ব্লাড গ্রুপিং সহজে চেঞ্জ হয় না, যা আছে ওইটাই পার্মানেন্টলি থাকে। এর জন্য বাচ্চাদের মধ্যে উৎসাহ বেশি দেখা যাচ্ছে। ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো তার উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। এটি একটি মহান উদ্যোগ। আসলে আমাদের দেশে অনেক রাজনীতিবিদ আছে, কিন্তু মেনলি যারা গরিব মানুষের পাশে দাঁড়াবে, গরিব মানুষকে চিকিৎসা দিবে, চিকিৎসা যেমন আমাদের অন্ন বস্ত্রের পাশাপাশি কিন্তু চিকিৎসাটাও হলো জরুরি, এটাও একটা মেনলি একটা মেইন স্ট্রিম। এখন তাদের জন্য আমাদের ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটোর উদ্যোগে যেই চিকিৎসা সেবার পাশাপাশি ব্লাড গ্রুপ নির্ণয়, তারপরে এর আগেও শুনেছি আমি যে হুগড়া ইউনিয়ন, তারপরে হলো পোড়াবাড়ি, বাঘিল, চৌধুরী মালঞ্চ, আরও অন্যান্য জায়গায় চিকিৎসা সেবার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের সেবামূলক কার্যক্রম করা হচ্ছে। এটি একটি মহান উদ্যোগ।